স্বাধীনতার ৭৭তম বার্ষিকী উপলক্ষে সাধারণ গণক্ষমার অংশ হিসেবে মিয়ানমারের সামরিক সরকার ৬,০০০-এর বেশি বন্দীকে মুক্তি দিয়েছে। পাশাপাশি অন্যান্য বন্দির সাজাও কমিয়ে দিয়েছে। শনিবার ৪ জানুয়ারি তাদের মুক্তি দেওয়া হয়। রাষ্ট্র পরিচালিত MRTV television জানায়, সামরিক সরকারের প্রধান সিনিয়র জেনারেল মিন অং লাইং মিয়ানমারের ৫,৮৬৪ জন বন্দীকে এবং সেই সাথে ১৮০ বিদেশিকে সাধারণ ক্ষমা মঞ্জুর করেছেন। বিদেশি বন্দীদের নির্বাসিত করা হবে। মিয়ানমারের ছুটির দিন এবং অন্যান্য উল্লেখযোগ্য উপলক্ষগুলোতে বন্দীদের গণমুক্তি দেওয়া সাধারণ ঘটনা। মুক্তির শর্তে সতর্ক করে দেওয়া হয় যে যদি মুক্তিপ্রাপ্ত বন্দীরা আবার আইন লঙ্ঘন করেন তবে তাদের মূল শাস্তির বাকি অংশ সহ নতুন যে কোনো শাস্তি গ্রহণ করতে হবে। এই বন্দীরা হলেন ২০২১ সালের ফেব্রুয়ারিতে নির্বাসিত সরকার অং সান সুচির কাছ থেকে সামরিক বাহিনী ক্ষমতা দখল করার পর সেনা শাসনের বিরোধিতা করার জন্য কারাগারে বন্দী শত শত রাজনৈতিক বন্দীদের মধ্যে একটি ক্ষুদ্র অংশ মাত্র। সেই ক্ষমতা দখলের বিরুদ্ধে ব্যাপক অহিংস প্রতিরোধ শুরু হয়েছিল, যা পরবর্তীতে একটি বিস্তৃত সশস্ত্র সংগ্রামে পরিণত হয়েছে। একটি পৃথক প্রতিবেদনে বলা হয়, মিন অং লাইং ১৪৪ জন বন্দির যাবজ্জীবন কারাদণ্ডকে কমিয়ে ১৫ বছরের কারাদণ্ডে পরিণত করেছেন। প্রতিবেদনে তাদের সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়, অন্যান্য সকল বন্দির শাস্তি ১/৬ কমিয়ে দেওয়া হবে। Siraja Monira, Thikana news desk report.